যদি আপনি রাশিয়ায় কাজ করার কথা ভাবছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি কি জানতে চান সেখানে স্কিল্ড ও নন স্কিল্ড জব থেকে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব, রাশিয়ায় বিভিন্ন শহরে জীবনযাত্রার খরচ কেমন এবং কেমন সুযোগ সুবিধা পাওয়া যায়? এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব রাশিয়ায় কাজের ধরন, বেতন কাঠামো, খরচ, আবাসন এবং দৈনন্দিন জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ দিক নিয়ে। আপনি যদি রাশিয়ায় কাজ করতে আগ্রহী হন তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে আমরা কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত রাশিয়ায় স্কিল্ড ও নন স্কিল্ড জব থেকে ইনকাম কেমন হয় সে সম্পর্কে। এছাড়া রাশিয়ায় জীবনযাত্রার খরচ কত, রাশিয়াতে চাকরি পাওয়ার জন্য কি কি যোগ্যতা দরকার, রাশিয়ায় কাজ করতে গেলে ভাষা জানার কতটা প্রয়োজন, এমনকি রাশিয়াতে কাজের পরিবেশ এবং কর্মঘণ্টা কেমন সেই সম্পর্কে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে বিভিন্ন শহর থেকে অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। রাশিয়া বর্তমানে অনেক বাংলাদেশি কাজ করার জন্য বেছে নিচ্ছে। 2025 সালে স্কিল্ড ও নন স্কিল্ড জবের ক্ষেত্রে রাশিয়া হতে পারে একটি বড় সম্ভাবনাময় গন্তব্য। তবে ইনকাম, খরচ এবং চাকরির যোগ্যতা সম্পর্কে সঠিক ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ। চলুন প্রথমেই জেনে নিব রাশিয়ায় স্কিল এবং নন স্কিল জব থেকে কত ইনকাম হয় সে সম্পর্কে। রাশিয়ায় চাকরির বাজারে স্কিল্ড এবং নন স্কিল কাজের আয়ের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। স্কিল কাজের মধ্যে যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডাক্তার, অধ্যাপক, ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞ এবং ব্যবসা প্রশাসনের কাজ অন্তর্ভুক্ত, যেখানে বেতন তুলনামূলকভাবে একটু বেশি হয়। এই ধরনের পেশায় মাসিক গড় বেতন সাধারণত $1000 থেকে $3000 পর্যন্ত হয়ে থাকে। তবে মস্কো বা সেন্ট পিটার্সবার্গের মতো বড় শহরগুলোতে স্কিল কর্মীরা আরও বেশি বেতন পেয়ে থাকেন। এখানের প্রযুক্তিগত বিশেষজ্ঞ, চিকিৎসক ও উচ্চ পর্যায়ের কর্পোরেট পেশাজীবীরা মাসিক $4000 পর্যন্তও আয় করতে পারেন। অন্যদিকে নন স্কিল কাজের ক্ষেত্রে বেতন তুলনামূলকভাবে একটু কম হয়। নির্মাণ শ্রমিক, ফ্যাক্টরি কর্মী, হোটেল বা রেস্টুরেন্টের কর্মী, হাউসকিপার, ডেলিভারি পার্সন এবং নিরাপত্তারক্ষীদের মাসিক আয় সাধারণত $400 থেকে $800 মধ্যে সীমাবদ্ধ থাকে। তবে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে যেমন ওভারটাইম বা বোনাস থাকলে এই আয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। শহরের উপর নির্ভর করেও আয়ের তারতম্য হয়। যেমন মস্কো বা সেন্ট পিটার্সবার্গে বেতন তুলনামূলকভাবে বেশি হলেও তুলনামূলক ছোট শহর বা গ্রামীণ অঞ্চলে একই ধরনের কাজের জন্য বেতন কম হতে পারে।
তদুপরি অভিজ্ঞতার উপর ভিত্তি করে আয়ের তারতম্য দেখা যায়। যারা দীর্ঘদিন রাশিয়ায় কাজ করছেন বা স্থানীয় নিয়মকানুন ও ভাষা সম্পর্কে জানেন, তাদের আয় নতুনদের তুলনায় বেশি হয়। তাই যারা রাশিয়ায় যেতে চান তাদের জন্য পেশাগত দক্ষতা উন্নত করা এবং অভিজ্ঞতা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো আরেকটা কথা এখানে বলে রাখি, অনেকে হয়তো চিন্তা ভাবনা করে যে রাশিয়াতে যে কোনো ভিসায় চলে আসলো, আসার পরে এখানে অবৈধ হয়ে যাবে বা অবৈধ হয়ে পরে সেটেল হবে অথবা এখান থেকে অন্য কোনো দেশে চলে যাবে। তাদের জন্য বলি, রাশিয়া কিন্তু সত্যিকার একটা বিপদ সংকেত তাদের জন্য। কারণ রাশিয়াতে ইমিগ্রেশন এইসব ব্যাপারে কিন্তু খুবই হার্ড লাইনে। যাদের প্রপার কোনো ভিসা থাকবে না বা কোনো কাজের অনুমতি থাকবে না, তাদের কিন্তু এখানে খুবই টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে। অনেকে হয়তো চিন্তা করে যে রাশিয়াতে ভিজিট ভিসা আসবে, আসার পরে এইখানে পরে সেটেল হবে, কিন্তু বাস্তবে পক্ষে এটা আসলে সম্ভব না। রাশিয়াতে এই ধরনের কেসে অনেক সমস্যা হয়।
এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে রাশিয়া জীবনযাত্রার খরচ কত। রাশিয়ার জীবনযাত্রার খরচ এক এক শহরে এক এক রকম। মস্কো এবং সেন্ট পিটার্সবার্গ দেশের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর মধ্যে পড়ে, যেখানে মাসিক ব্যয় তুলনামূলকভাবে বেশি হয়। একজন ব্যাচেলর ব্যক্তির জন্য মস্কোতে মাসিক খরচ সাধারণত $700 থেকে $1000 মধ্যে হতে পারে। এর মধ্যে বাসা ভাড়া, খাবার, যাতায়াত, ইন্টারনেট এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ অন্তর্ভুক্ত থাকে। সেন্ট পিটার্সবার্গে খরচ কিছুটা কম, এখানে মাসিক ব্যয় খরচ $600 থেকে $700 পর্যন্ত হতে পারে। অন্যদিকে রাশিয়ার তুলনামূলক ছোট শহর যেমন নভোসিবিরস্ক, কাজান, ইরকুতস্ক বা সামারা শহরে মাসিক ব্যয় 300 থেকে $500 মধ্যে সীমাবদ্ধ থাকে। বাসা ভাড়ার ক্ষেত্রে বড় শহরগুলোতে ব্যয় বেশি হয়। মস্কোতে একটি এক রুমের অ্যাপার্টমেন্ট ভাড়া 400 থেকে $700 পর্যন্ত হতে পারে, যেখানে ছোট শহরগুলোতে একই ধরনের অ্যাপার্টমেন্টের ভাড়া মাত্র $200 থেকে $300 মধ্যে পাওয়া যায়। যারা শেয়ারিং সিস্টেমে থাকেন তারা ব্যয় আরও কমিয়ে আনতে পারেন। খাবারের খরচও শহরের উপর নির্ভর করে। বড় শহরগুলিতে রেস্টুরেন্টে খেতে গেলে প্রতিবেলায় $7 থেকে $10 পর্যন্ত লাগতে পারে। কিন্তু যারা স্থানীয় বাজার থেকে রান্নার উপকরণ কিনে নিজে রান্না করেন তারা মাসিক মাত্র $150 থেকে $250 মধ্যেই তাদের খরচ মেটাতে পারবেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যাতায়াত খরচ। মস্কোতে মাসিক মেট্রো পাস $20 থেকে $30 হতে পারে, যা তুলনামূলকভাবে অন্যান্য ইউরোপীয় শহরের তুলনায় সস্তা। তাই যারা রাশিয়ায় কাজ করতে যেতে চান তাদের শহর অনুযায়ী ব্যয়ের পরিকল্পনা করে রাখা উচিত। বড় শহরে সুযোগ বেশি থাকলেও ব্যয় বেশি, আর ছোট শহরে ব্যয় কম হলেও চাকরির সুযোগ তুলনামূলকভাবে একটু কম।
চলুন এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানবো, সেটি হচ্ছে রাশিয়াতে চাকরি পাওয়ার জন্য কী কী যোগ্যতা দরকার। রাশিয়াতে স্কিল্ড এবং নন স্কিল্ড উভয় ধরনের চাকরির জন্য ভিন্ন ভিন্ন যোগ্যতা প্রয়োজন হয়। স্কিল চাকরির জন্য সাধারণত প্রাসঙ্গিক শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কিছু ক্ষেত্রে ভাষার দক্ষতা প্রয়োজন। স্কিল চাকরির জন্য যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডাক্তার, শিক্ষক, গবেষক বা অন্যান্য পেশাদার কাজের আবেদন করতে হলে সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি বা সনদপত্র থাকা বাধ্যতামূলক। অনেক ক্ষেত্রে সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিশেষ করে প্রযুক্তি, স্বাস্থ্যসেবা ও একাডেমিক ক্ষেত্রে কাজ করতে চাইলে বিদেশি কর্মীদের সাধারণত অতিরিক্ত যোগ্যতা বা বিশেষায়িত প্রশিক্ষণ থাকা জরুরি। অন্যদিকে নন স্কিল চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতা তেমন কোনো প্রয়োজন হয় না, তবে কিছু মৌলিক বিষয় অবশ্যই নিশ্চিত করতে হয়, যেমন বৈধ ভিসা, তারপর পাসপোর্ট, ওয়ার্ক পারমিট ছাড়া রাশিয়াতে কাজ করা সম্ভব নয়। অনেক সময় কিছু নিয়োগকর্তা ইংরেজি ভাষায় যোগাযোগের দক্ষতা চায়, যদিও বেশিরভাগ ক্ষেত্রে রাশিয়ান ভাষার জ্ঞান থাকলে চাকরি পাওয়া সহজ হয়। এছাড়া কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে বা রাশিয়ান নিয়োগদাতার কাছ থেকে সরাসরি চাকরির অফার থাকলে কাজ পাওয়ার প্রক্রিয়া সহজ হয়ে যায়। তাই যারা স্কিল জবের জন্য আবেদন করতে চান তারা আগে থেকেই সঠিক যোগ্যতা অর্জন করা এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করা শুরু করতে পারেন।
রাশিয়াতে যারা স্কিল পেশায় আসে তাদের কিন্তু খুব ভালো স্যালারি পাওয়া যায় এখানে। আর যারা নন স্কিল পেশায় আসে তাদেরও কিন্তু খুব একটা খারাপ না, ভালো। আমি শুধু যারা অফিসিয়াল প্রসেসে আসে তাদের কথা বলতেছি। অফিসিয়ালভাবে যদি রাশিয়াতে আসা যায় তাহলে কিন্তু এখানকার নিয়ম অনুসারে বা এখানকার সরকারি আইন অনুসারে কিন্তু ভালো বেতন পায় এবং ভালো সুযোগ সুবিধা পায়। বিশেষ করে যারা ভালো কোম্পানি অথবা ভালো এডুকেশন ফিল্ডে আসে তাদের জন্য কিন্তু খুব ভালো সুবিধা রয়েছে এবং এমনকি কোম্পানি থেকেও কিন্তু থাকার ব্যবস্থা করা হয়। আর কাজের পরিবেশ যদি বলি, রাশিয়াতে এদের কাজের পরিবেশ খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো। যেখানে কাজ করবেন <coughs> দেখা যাবে সেখানে কিন্তু খুব ভালো সেফটির একটা ব্যবস্থা থাকে সবসময়, সেফটি ফার্স্ট এখানে। আর এছাড়া যেখানে থাকতে দিবে বা কোম্পানি থেকে বা আপনার কর্মক্ষেত্র থেকে যদি থাকার ব্যবস্থা করে তাহলে সেটাও খুবই স্ট্যান্ডার্ড থাকার ব্যবস্থা হয়। হ্যাঁ, যেমন আপনাকে কোনো যদি অ্যাপার্টমেন্টে দেয় বা কোনো রুম দেয়, সেখানে কিন্তু এক রুমের ভিতরে অনেক মানুষ থাকবে না, ওরা স্ট্যান্ডার্ড অনুসারে 2 জন 3 জন এরকম দিবে এবং লিভিং স্ট্যান্ডার্ডও খুব ভালো হবে। তো সেক্ষেত্রে বলা যায় যারা স্কিল পেশায় এবং অফিসিয়ালভাবে প্রসেস ফলো করে রাশিয়াতে আসবে তাদের কিন্তু ভালো স্যালারি হবে এবং থাকার পরিবেশ, কাজের পরিবেশও খুব ভালো হবে। এমনকি নন স্কিল পেশা যারা আসে তারাও কিন্তু খুব নিয়ম অনুসারে এখানে চলতে পারবে এবং মোটামুটি ভালোই চলতে পারবে, খারাপ।
এবার জেনে নিব রাশিয়ায় কাজ করতে গেলে ভাষা জানার কতটা প্রয়োজন। রাশিয়ান ভাষা জানা রাশিয়ায় কাজ পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদিও আন্তর্জাতিক কিছু কোম্পানি ইংরেজিতে কাজ করে, কিন্তু বেশিরভাগ চাকরির ক্ষেত্রে রাশিয়ান ভাষার জ্ঞান অপরিহার্য। স্কিল পেশাজীবীদের জন্য ইংরেজি ভাষা জানা অনেক সময় যথেষ্ট হলেও স্থানীয় কর্মক্ষেত্রে রাশিয়ান ভাষা জানা থাকলে সুযোগ অনেক বেড়ে যায়। বিশেষ করে ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার বা অন্যান্য পেশাদারদের জন্য রাশিয়ান ভাষা জানা দরকার হতে পারে, কারণ বেশিরভাগ ক্লায়েন্ট ও সহকর্মী রাশিয়ান ভাষায় যোগাযোগ করে। আর নন স্কিল চাকরির ক্ষেত্রে যেমন ফ্যাক্টরি বা নির্মাণ শ্রমিকদের জন্য রাশিয়ান ভাষা জানার প্রয়োজনীয়তা আরও বেশি। যেসব কর্মক্ষেত্রে সরাসরি রাশিয়ান সুপারভাইজার বা সহকর্মীদের সাথে যোগাযোগ করতে হয়, সেখানে ভাষার বাধার কারণে অনেক সময় কাজের সুযোগ সীমিত হয়ে যেতে পারে। তবে যারা রাশিয়ান ভাষা জানেন না তাদের জন্য রাশিয়া আসার আগে বেসিক ভাষার প্রশিক্ষণ নেওয়া উপকারী হতে পারে। তাই যারা রাশিয়ায় কাজ করতে চান তাদের জন্য ভাষার দক্ষতা উন্নত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী হন তাহলে আমাদের KQ language course আপনাদের জন্য একটি উপযুক্ত সমাধান হতে পারে। আমাদের এই বিশেষ কোর্স এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে খুব সহজেই বেসিক রাশিয়ান ভাষা শেখা যায়। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের কোর্সের বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে যাবেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে রাশিয়াতে কাজের পরিবেশ এবং কর্মঘণ্টা কেমন সেই সম্পর্কে। রাশিয়াতে কাজের পরিবেশ সাধারণত প্রফেশনাল এবং নিয়ম শৃঙ্খলাপূর্ণ, যেখানে সময়ানুবর্তিতা এবং দলগত কাজকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। অধিকাংশ প্রতিষ্ঠানে কাজের জায়গা পরিষ্কার ও নিরাপদ রাখা হয়, আর প্রযুক্তি ও আধুনিক সরঞ্জামের ব্যবহার স্কিল পেশাগুলোতে প্রচলিত। সাধারণত কর্মঘণ্টা সপ্তাহে 5 দিন এবং দৈনিক 8 ঘন্টা করে, যার মধ্যে 1 ঘন্টা লাঞ্চ ব্রেক থাকে। সপ্তাহে মোট 40 ঘন্টা কাজ করার নিয়ম থাকলে ওভারটাইমের জন্য বাড়তি পারিশ্রমিক দেওয়া হয়। কর্মীরা বছরে 28 দিনের পেইড ছুটি পান। স্কিল পেশায় কাজের চাপ ও সময় বেশি হলেও সুযোগ সুবিধা ভালো, আর নন স্কিল পেশায় কাজের সময় তুলনামূলকভাবে বেশি হলেও পরিবেশ যথেষ্ট সুশৃঙ্খল। রাশিয়াতে বসবাসের সুবিধা অসুবিধা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে নিতে পারেন। সকল প্রকার পণ্য এবং ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এবার জেনে নিব রাশিয়াতে বসবাসের ক্ষেত্রে বা সেখানে কাজ করার ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে সেই সম্পর্কে। একটা জিনিস মনে রাখতে হবে, কাজের ভিসা ছাড়া রাশিয়ায় কাজ করা বৈধ নয়। যে কোনো এজেন্টের মাধ্যমে যাওয়ার আগে তার সম্পর্কে ভালোভাবে যাচাই করুন। রাশিয়ান ভাষার বেসিক জ্ঞান থাকলে কাজ এবং যোগাযোগ অনেক সহজ হবে। এছাড়া রাশিয়ার আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে কিছুটা সময় লেগে যেতে পারে, তাই মানসিক প্রস্তুতি নিয়ে রাখুন। রাশিয়ায় কাজ করার সুযোগ সম্ভাবনার পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে। সঠিক তথ্য এবং প্রস্তুতির মাধ্যমে আপনি এই অভিজ্ঞতাকে অনেক কাজে সহজ করে তুলতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।